এই যে জুতা দিয়ে মারাটা, ভাই যারা বলতেছে আইসা এই যে মিডিয়ার সামনে যে এইটা ঠিক না, আইনকে হাতে তুলে নেওয়া ঠিক হয় নাই, ওরাও কিন্তু জানেন মনে মনে খুশি। বন্ধু বান্ধব যখন চা খাইতে আড্ডা মারতে বসে তখন কিন্তু বলে যে একদম জায়গা মতো দিছে, ঠিক করছে, ওটা বলে কিন্তু।
চেষ্টা করেছে। এবং আজকেও ধরেন এরকম একটা ঘটনার পরে সে কোর্টে যে আজকেও সে কোর্টে বিচারককে বলছে যে আঠারো সালে কোনো নিশিরাতের ভোট হয় নাই। তো তার মানে আপনারা বুঝতে পারছেন যে সে কি পরিমাণ বেহায়া, নির্লজ্জ একটা ব্যক্তি, যে তার মানে ধরেন জীবনের এই পর্যায়ে এসেও তার মধ্যে কোনো উপলব্ধি নাই আর।
সিইসি নুরুল হুদা আমরা তাকে সকলে চিনি। তিনি দুই হাজার আঠারো নির্বাচনে অবৈধ নির্বাচনের মাধ্যমে হাসিনাকে ক্ষমতায় এনেছেন এবং হাসিনাকে ফেসিবাদ হতে সহায়তা করেছেন। তাকে জুতার মালা পরিয়ে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে মব জাস্টিস যাকে বলা হয় করা হয়েছে। এখন এটাকে আসলে মব জাস্টিস, যারা এটাকে মব জাস্টিস বলতেছে তারা আসলে কারা? কিন্তু এই নুরুল হুদার যে কি অপরাধ সেটা তো আমরা জানি। নুরুল হুদার আমি মনে করি হাসিনার চাইতে ভয়ঙ্কর অপরাধী নুরুল হুদা। এই নুরুল হুদার সহায়তা না করলে হাসিনা স্বৈরাচার হতে পারতো না। তো এই বিষয়ে আলোচনা করেছেন সাংবাদিক কনক সরোয়ার। তার আলোচনা শুনে বুঝতে পারবেন কোন সমস্ত লোককে নুরুল হুদার এই ধরে গ্রেপ্তারকে তাকে জুতার মালা পরানোকে মব জাস্টিস করার চেষ্টা করছে।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। শিরোনাম দেখে বুঝতে পারছেন, সিইসি নুরুল হুদা, তাকে জুতা পেটা করা হয়েছে, গলায় আহ জুতার মালা দেওয়া হয়েছে এবং এটি নিয়ে ধরেন আমাদের সুশীল সমাজের মধ্যে এক ধরনের ব্যাপক প্রতিক্রিয়া আমরা দেখছি। কথিত সুশীলরা মোটামুটি মব সন্ত্রাস এবং নানা কাহিনী বলে তাদের যে আবেগ আপ্লুত বক্তব্য আমরা বিভিন্ন জায়গায় দেখছি। কারণ কোনোভাবেই আমি এই জাতীয় কার্যক্রমকে সমর্থন করি না, কিন্তু নুরুল হুদা দুই হাজার আঠারো সালে নিশিরাতের ভোটের পরে তার যে ভূমিকা ছিল এবং পরবর্তী সময় সে যেভাবে এই ঘটনাগুলোকে জাস্টিফাই করেছে, আঠারো সালের পরে আওয়ামী লীগের দ্বারা যতগুলো গুম, খুন, হত্যার ঘটনা ঘটেছে, রাজনৈতিকভাবে হেনস্থার ঘটনা ঘটেছে, সবকিছুর পেছনে কিন্তু এই নুরুল হুদা। এবং আমি দেখছি আমাদের দর্শকদের অনেকেই মন্তব্য করছেন যে এটা একটা ভালো কাজ হয়েছে, কেউ কেউ বলছেন, কেউ কেউ মনে করছেন যে, যেমন একজন দর্শক লিখেছেন যে ভাই আসসালামু আলাইকুম, এটা সমর্থনযোগ্য নয়, আমি এর তীব্র নিন্দা জানাই। সাথে সাথে এটাও বলতে হয় ওনার পাপের পরিমাণ এত ব্যাপক যা হয়তো উনি এবং আল্লাহ তাআলা জানেন, না হলে এ বয়সে এতটা অপমানিত কেন হবেন। তো এরকম প্রচুর কমেন্টস কিন্তু আসছে দর্শকদের, একটা মিশ্র প্রতিক্রিয়া। একজন সুস্থ স্বাভাবিক মানুষ যারা আইনের শাসন চান তারা যেমন এই জাতীয় হামলা, মানে অর্থাৎ মানুষ মানুষকে উপর হামলা করবে, মানুষ মানুষকে শারীরিকভাবে লাঞ্ছিত করবে প্রকাশ্যে বা গোপনে, এটি যেমন সমর্থনযোগ্য নয়, তেমনি ধরেন কিছু কিছু মানুষের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলো মানুষকে যেভাবে ক্ষুব্ধ করেছে এত বছর ধরে, সেই জায়গাটাতে আসলে আহ মানে কিছু করার নাই, কিছু বলার নাই আর কি, কিছু ঘটনা ঘটে। আর আওয়ামী লীগ তো মোটামুটি ধরেন এই এই যে এই যে মব সন্ত্রাস এখন যেটাকে বলা হচ্ছে, এই মব সন্ত্রাসটা কিন্তু হচ্ছে ভারতের মিডিয়ার আমদানি করা একটি শব্দ। এর আগে এটি ছিল ধরেন, আমরা যদি একটা ডাটা আপনাদেরকে দেখাই যে এটা তো আর আজকে নতুন ঘটনা না, এই জাতীয় প্রচুর ঘটনা অতীতে ঘটেছে। যেমন আইন ও সালিশ কেন্দ্রের একটি সূত্র যদি আপনি দেখেন যে দুই হাজার চব্বিশ সালে একশো ছেচল্লিশ জন নিহত হয়েছে, দুই হাজার তেইশ সালে একান্ন জন, দুই হাজার বাইশে ছত্রিশ জন, দুই হাজার একুশ সালে আঠাইশ জন, দুই হাজার বিশ সালে পঁয়ত্রিশ জন। এটা ছিল গণপিটুনি, গণপিটুনি এখন হয়ে গেছে মব সন্ত্রাস, অর্থাৎ সংক্ষুব্ধ উত্তেজিত হিংস্র জনতার আক্রমণ। এবং এই আক্রমণটা কিন্তু পাঁচই মের পর, পাঁচই আগস্টের পর থেকে ধরেন বিশেষ করে আওয়ামী লীগের যারা আশ্রয়ে প্রশ্রয়ে থেকে যারা আহ মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করেছে, মানুষের উপরে জুলুম নির্যাতন চালিয়েছে, তাদের প্রতি মানুষের এই ক্ষোভটা এখন অনেক অনেক ব্যাপক। এবং আমি যেটি বলছিলাম যে আমি যদি কয়েকটা পত্রিকা সংবাদ দেখাই, এই সংবাদগুলোকে কখনোই অতীতে ধরেন এই ধরনের একটা সংবাদ আমি যদি দেখাই, যুগান্তরের সংবাদ দুই হাজার চব্বিশ সালে মির্জা ফখরুলের উপর হামলা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছিলেন, তার গাড়ি বহরে আওয়ামী লীগের সংঘবদ্ধ সন্ত্রাসী চক্র হামলা করে তাকে আহত করে, গাড়ি ভেঙে চুরমার করে ফেলে। তখন কিন্তু এটা মব ছিল না, তখন কিন্তু এটাকে মব সন্ত্রাস বলে কেউ কিছু বলে নাই। আমি যদি আপনাকে আরেকটা সংবাদ দেখাই, বেগম খালেদা জিয়ার নির্বাচনী প্রচারণার সময় দুই হাজার পনেরো সালে নির্বাচনী প্রচারণার সময় খালেদা জিয়ার গাড়ি গাড়ি বহরের বহরের উপর হামলা। এবং আপনারা যদি দেখেন যে বেগম জিয়ার এই আগের নির্বাচনী প্রচারণার সময় যেভাবে হামলা হয়েছে ছাত্রলীগ যুবলীগের নেতৃত্বে, কারওয়ান বাজারের মাটি আওয়ামী লীগের খাঁটি স্লোগান দিয়ে তার উপরে হামলা হয়েছে, তখনও কিন্তু আপনি তেমন কোনো প্রতিক্রিয়া পাবেন না আমাদের সংবাদপত্রগুলোর বা বুদ্ধিজীবীগুলোর মধ্যে। পাশাপাশি আমি আপনাদেরকে কয়েকটা ঘটনা দেখাতে চাই যে আওয়ামী লীগ আহ রাষ্ট্রীয়ভাবে কিভাবে এই এই যে ধরেন মব সন্ত্রাস বলে এখন যেটা বলা হচ্ছে, এটিকে তারা কিভাবে জাস্টিফাই করেছে। এবং আওয়ামী লীগ আমলে যখন এই বিষয়গুলো নিয়ে কথা আসতো তখন তারা সাংবাদিকদেরকে নানাভাবে মানে বিদ্রুপ করতো, আরে ভাই আপনারা ভালো কিছু দেখেন না, জনগণের ক্ষোভ, জনতার ক্ষোভ, জনতা তো এমন করছে, আপনাদের চোখ খারাপ, আপনারা ভালো কিছু দেখতে পারেন না, সে অমুক সে এই, তার বিরুদ্ধে এটা জনগণ সম্মিলিতভাবে করলে আমরা কি করতে পারি, নানা রকম ব্যাখ্যা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা দিয়েছেন। এবং আপনারা যদি দেখেন এই যে ছবিটা, এটি হচ্ছে দৈনিক সংগ্রামের সম্পাদক আবুল আসাদ সাহেবের ছবি।
তাকে তার পত্রিকা অফিস থেকে এক ছাত্রলীগ যুবলীগের একদল সন্ত্রাসী ঢুকে তার পত্রিকা অফিস ভাঙচুর করে তাকে হেনস্থা করে টেনে হিঁচড়ে নে মানে নামিয়ে আনা হয়। এবং ধরেন আমরা যদি তার একটু ভিডিও দেখাই এবং ধরেন সংগ্রাম অফিসের ভেতরে ঢুকে তারা এইভাবে ধরেন সকল কিছুর মধ্যে তারা ভাঙচুর চালায়, তারা প্রত্যেকটা টেলিভিশন প্রত্যেকটা জায়গা ভাঙে এবং তারা সম্পাদকের রুমে ঢুকে আপনি দেখেন যে বয়োজ্যেষ্ঠ একজন সম্পাদক, সেই সময় দুই হাজার আঠারো সালে তার বয়স ছিল ছিয়াত্তর বছর। এই দেখেন সম্পাদককে তারা, সম্পাদক আসাদ সাহেবকে এই তাদের জয় বাংলা স্লোগান দিয়ে কিভাবে তারা টেনে হিঁচড়ে নামিয়ে নিয়ে আসে। আপনারা যদি ভিডিওটা দেখেন, এখানে সকল গণমাধ্যমের মানুষ উপস্থিত, সামনে পুলিশ দেখছেন আপনারা, পুলিশ উপস্থিত। পুলিশের সামনে একজন ছিয়াত্তর বছর বয়স্ক একজন প্রবীণ সাংবাদিককে তারা কিভাবে হেনস্থা করেছে আপনারা দেখতে পাচ্ছেন। তখন কিন্তু এইসব জাতির কোনো বিবেকের কোনো কথা আমরা দেখি নাই। আবুল আসাদ সাহেব প্রায় এক বছর কারাগারে ছিলেন, রিমান্ডে ছিলেন, কারাগারে ছিলেন, চিকিৎসা পান নাই, নানাভাবে হেনস্থা হয়ে পরে তাকে পরে তিনি জামিনে মুক্ত হন। আরেকটি ছবি যদি আমি আপনাদেরকে দেখাই, আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান।
মামলায় জামিন নিতে কুষ্টিয়া আদালতে যান মাহমুদুর রহমান।
মাহমুদুর রহমান, আমি যদি একটু বলি, মাহমুদুর রহমান সাহেব সাঁইত্রিশ দিন কারাগারে পুলিশ রিমান্ড এবং পাঁচ বছর জেল খাটার পরে কুষ্টিয়া গিয়েছিলেন একটি আহ মামলায় হাজিরা দিতে। কারণ আপনারা জানেন যে হাসিনা দেশ জুড়ে হেনস্থা করার জন্য মামলা দিত এবং মানুষ দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত অনেককে ছুটে বেড়াতে হতো মামলায় হাজিরা দেওয়ার জন্য, না হলে ওয়ারেন্ট ইস্যু হয়ে যাবে। তো তারই একটি বিষয়, একটি পত্রিকা সংবাদ থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা যদি দেখেন,
এদিকে সরকারের উপর মহলের নির্দেশে এই হামলা করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পুলিশি সহায়তায় ছাত্রলীগ এই হামলা চালায় বলেও তিনি অভিযোগ করেন।
অর্থাৎ এখানেও আপনারা দেখবেন যে পুলিশের উপস্থিতি, ছাত্রলীগ যুবলীগ মিলে আহ মাহমুদুর রহমানের উপরে এই হামলার ন্যাক্কারজনক হামলা হয়, তাকে রক্তাক্ত করা হয়। সংগ্রাম সম্পাদক আসাদ সাহেবকেও রক্তাক্ত করা হয়েছে মেরে। তখন কিন্তু আমরা ধরেন এইসব মবের বিরুদ্ধে কাউকে কোনো কথা বলতে শুনি নাই। আহ আরেকটি সংবাদ আমি আপনাদেরকে দেখাই। এই সংবাদটি হচ্ছে আওয়ামী লীগের বিএনপি পন্থী একজন বুদ্ধিজীবী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জনাব মাহবুবুল্লাহ। তিনি মাহবুবুল্লাহ দুই হাজার চোদ্দ সালের তেরোই সেপ্টেম্বরের সংবাদ এটি। এবং মাহবুবুল্লাহ দেখেন জামা কাপড় ছিঁড়ে তাকে রীতিমতো শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, হামলা করা হয়েছে এবং তাকে কিল ঘুষি মেরে পত্রিকার ভাষায় দুপুরে সুপ্রিম কোর্ট মিলনায়তনের বাইরে এই ঘটনা ঘটে। এই সময় তাকে কিল ঘুষি মেরে মাটিতে ফেলে দেওয়া হয়, তার পোশাক ছিঁড়ে যায়।
তো মাহমুদ উল্লাহ মাহবুবুল্লাহ কিন্তু একজন একজন সহজ সরল মানুষ। তিনি কখনো কারো বিরুদ্ধে বলা বা বা আক্রমণাত্মক কিছু বলেছেন এমন তথ্য আমাদের হাতে নেই। তিনি একজন নিরিবিলি মানুষ ছিলেন। তার বুদ্ধিবৃত্তিক জায়গাটা থেকে তিনি যেটি ভালো মনে করতেন সেটিতে তিনি তার লেখালেখি বা বক্তব্য রাখতেন, কিন্তু তার উপরে এই হামলাটা হয়েছে। তখনও কিন্তু কোনো কুতুবকে আমরা দেখি নাই কোনো ধরনের প্রতিবাদ করতে, কোনো ধরনের বক্তব্য রাখতে। এই যে ধরেন সিইসি নুরুল হুদার সঙ্গে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার পরে আপনি যদি তার উকিল মানে কোর্টে বিচারক তার কাছে জানতে চেয়েছিল যে আঠারো সালের নিশি রাতের নির্বাচনের বিষয়টা নিয়ে, তার উকিলের বক্তব্যটা যদি আমরা একটু শুনি।
বিজ্ঞ আদালত সিইসি সাহেবকে কিছু মানে বক্তব্য আছে কিনা সেই মর্মে জানতে চেয়েছেন। তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন।
কি কি বলেছেন সেগুলো একটু বলেন।
হ্যাঁ, বিজ্ঞ আদালত জিজ্ঞেস করেছেন যে আপনি যে নির্বাচনটি করেছেন এগারোতম জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটায় কোনো অভিযোগ, যে অভিযোগগুলো আসছিল কিনা, কোনো কোনো অভিযোগ এসেছে এসেছে কিনা এবং আপনি কোনো ব্যবস্থা নিয়েছিলেন কিনা। তখন তখন সিইসি সাহেব বলেছেন যে মাঠ পর্যায় থেকে কোনো অভিযোগ আমি পাইনি, নির্বাচন সম্পন্ন করার পরেও মাঠ পর্যায় থেকে কোনো অভিযোগ আমি পাইনি। এবং এবং এই যে দিনের ভোট রাতের কথা বলা হয়েছে, এই মর্মে বাংলাদেশের কোনো মিডিয়ায় কোনো মিডিয়ায় এই মর্মে কোনো নিউজ প্রচারিত হয়নি বিধায় ওই নির্বাচনটি বৈধ নির্বাচন ছিল।
আপনারা বুঝতে পারছেন তো, মানে এই পরিমাণ হেনস্থা হওয়ার পরে আশি বছর বয়সী একজন লোক যে তার শপথ ভঙ্গ করেছে, অর্থাৎ সিইসি নুরুল হুদার সবচেয়ে বড় যে বিষয়টি, সে যে সাংবিধানিক যে শপথ সে গ্রহণ করেছিল সেই শপথ সে ভঙ্গ করেছে, হাসিনার পক্ষে কাজ করেছে, আওয়ামী লীগকে জেতানোর ব্যাপারে সে ভূমিকা রেখেছে, শুধু জাতীয় নির্বাচন নয়, সকল ধরনের নির্বাচনে, স্থানীয় নির্বাচন বলেন, সকল কিছুতে, এবং সে বেহায়ার মতো হেসে হেসে নানা রকমের কুতর্ক দিয়ে সেটিকে জাস্টিফাই করার চেষ্টা করেছে। এবং আজকেও ধরেন এরকম একটা ঘটনার পরে সে কোর্টে যে আজকেও সে কোর্টে বিচারককে বলছে যে আঠারো সালে কোনো নিশিরাতের ভোট হয় নাই। তো তার মানে আপনারা বুঝতে পারছেন যে সে কি পরিমাণ বেহায়া, নির্লজ্জ একটা ব্যক্তি, যে তার মানে ধরেন জীবনের এই পর্যায়ে এসেও তার মধ্যে কোনো উপলব্ধি নাই আর কি, এত কিছু দেখার পরেও তার মধ্যে কোনো উপলব্ধি নাই। হাসিনা লেজ তুলে পালিয়ে গেছে, কিন্তু তারপরেও তাদের বিশ্বস্ত কুকুরগুলো কিন্তু এখনো বহাল তবিয়তে আছে। তো আমরা কোনোভাবেই মব সন্ত্রাসকে সমর্থন করি না। আমি জাস্ট একটু কম্পারেটিভ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম যে সার্বিক পরিস্থিতিটা বোঝানোর জন্য, কারণ অনেকের এখন কলিজা ফেটে যাচ্ছে। মানে আমি <laughs> দেখছিলাম যে এক কুতুব মানে এক কুতুব বলছে যে সাবেক সিইসি নুরুল হুদার গলায় জুতার মালা নাকি পুরো রাষ্ট্রকে চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছে। ওরে বাবা, কত বড় দালাল। আরে কুতুবি দেখলাম সে লিখছে যে মুক্তি একজন মুক্তিযোদ্ধাকে নাকি জুতা দিয়ে পিটিয়ে জুতার মালা গলায় দিয়ে তার প্রাপ্য সম্মান দেয়া হয়েছে। তবে হ্যাঁ, একজন মুক্তিযোদ্ধা হোক বা যত শিক্ষিতই হোক বা যেই হোক, একটি সাংবিধানিক শপথের পরে একটি রাষ্ট্রের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয় তার পরিণতি আসলে এরকম হবে। আপনি আইন করে জনতার এই ক্ষোভকে ঠেকাতে পারবেন না, আপনি মব সন্ত্রাস বলে এগুলো ঠেকাতে পারবেন না। একটা সময় পত্রিকার যে পরিসংখ্যান দেখিয়েছি, সেই পরিসংখ্যানে যে তথ্যগুলো এসেছে, সে তথ্যগুলো মূলত হচ্ছে গণপিটুনিতে ডাকাত নিহত, গণপিটুনিতে অমুক নিহত, এই বিষয়গুলো এসেছে। এবং একটা একটা সময় এইসব ঘটনায় মানুষ খুশি হতো, কিন্তু ছেলে ধরা সন্দেহে সন্তানের মাকে পিটিয়ে মেরা পিটিয়ে মেরে ফেলার ঘটনা ঘটেছে। অর্থাৎ এই জায়গাগুলো অনেকে অনেক রকমের উদ্দেশ্য নিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করে। পূর্ব শত্রুতা আহ পূর্ব শত্রুতার জের ধরে শত্রুতা মেটানোর জন্য এই মব ভায়োলেন্স তৈরি করা হয়, গণপিটুনির পরিবেশ তৈরি করা হয়, যেটি কোনোভাবেই সমর্থনযোগ্য না। আমরা চাই যে হাসিনার আমলে যেভাবে জাস্টিফাই করা হয়েছিল এই জাতীয় ঘটনাকে তার দলের নেতাকর্মীদের দিয়ে প্রতিপক্ষকে হেনস্থা করার জন্য যেভাবে এই মবকে ব্যবহার করা হতো, সেটির অবসান ঘটবে আইনের পরিপূর্ণ সুশাসন নিশ্চিত করার মাধ্যমে। তবে জুলাই বিপ্লবের পরে এখনো যদি যদি আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করা হয়, আওয়ামী লীগের সুবিধাভোগীদের যদি কোনো রাজনৈতিক দল আশ্রয় প্রশ্রয় দেওয়ার চেষ্টা করে, আমার মনে হয় যে এই জাতীয় ঘটনা ঠেকানো খুব মুশকিল হবে। কারণ পনেরো বছরে হাসিনা আমলের যে দুঃশাসন, হাসিনা আমলের যেই গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, দখল, চাঁদাবাজি, সেটি মানুষের মনে যেভাবে প্রথিত হয়ে আছে, সেই জায়গাটায় আপনারা যদি কাউকে রক্ষা করতে চান, সেটি বিএনপি করুক, জামাত করুক বা নতুন দল এনসিপি করুক, আমার মনে হয় যে জনতার যে রোষ, সেই রোষ থেকে রেহাই পাওয়া যাবে না। তো আমার মনে হয় যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার নামে বা আওয়ামী লীগকে রক্ষা করার নামে যারা এখনো বিভিন্ন রকম কাজ করছেন, তারা এগুলো থেকে বিরত হবেন। এবং আমি আবারও বলি, এই মব সন্ত্রাস বা ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগতভাবে শারীরিক আক্রমণ, এটি কখনোই সমর্থন করি না। বিচার করবে আইন, আইনের দ্বারাই নির্ধারিত হবে চূড়ান্ত ফয়সালা। তবে বিচারকদের গত দশ মাসে যেসব রায় দেখছি, কিছু কিছু ঘটনার যেসব পর্যবেক্ষণ দেখছি, কিছু কিছু বিষয়ে তাদের যেই আদেশ দেখছি, সে আদেশের আলোকে আমরা বলতে পারি যে হাসিনার আমলের আদালতের ভেতরে যে ভূত, সে ভূত এখনো বহাল তবিয়তেই আছে। এখনো তারা টাকা খেয়ে রায় দিচ্ছে, এখনো তারা কিছু কিছু জায়গায় টেলিফোনের উপরে ভিত্তি করে তারা রায় দিচ্ছে, কিছু কিছু জায়গায় তারা ন্যায় বিচার করছে না, তারা পাবলিক সেন্টিমেন্ট বুঝে তারা রায় দিচ্ছে। তো এই জায়গাগুলো নিয়ে আমার মনে হয় যে ডক্টর ইউনূস সরকারের ভাবা উচিত, ডক্টর ইউনূসের ভাবা উচিত, কারণ উনি, আমি বারবারই বলছি, ডক্টর ইউনূস অপদার্থদের দিয়ে দেশ শাসন করছেন, অযোগ্য অপদার্থ ছাগলদেরকে তিনি উপদেষ্টা পরিষদে বসিয়েছেন, যার সুফল আমরা দশ মাসেও তেমন কিছু দেখছি না, যেটি আরো অনেক বেশি স্ট্রংলি আমাদের সামনে দেখার কথা ছিল। এবং তাদের যদি স্ট্রং ভূমিকা থাকতো, এই সি সি মি সি এরা, এই নুরুল হুদা সহ হাবিবুল আওয়াল সহ এরা দশ মাস পরে এসে অ্যারেস্ট হওয়ার কোনো কারণ নেই, এরা পনেরো দিনের মধ্যে অ্যারেস্ট হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু অযোগ্যতা, অদক্ষতা, চূড়ান্ত নজির এই ডক্টর ইউনূসের সাথে যারা কাজ করছেন তাদের ব্যাপারে আমরা বারবার বলছি, কিন্তু কোনো ফলাফল হচ্ছে না। যদি ফলাফল যদি না হয়, যদি কোনো কঠোর পদক্ষেপে না যেতে পারেন, জুলাই বিপ্লব পরবর্তী এই জাতীয় ঘটনা যে আরো ঘটবে এই কথা বলাই বাহুল্য। তা আমার মনে হয় যে সাধু সাবধান, বুঝলে বুঝপাতা নাইলে তেজপাতা, কিছু করার নেই। এটা হচ্ছে বাস্তবতা। আবেগ দেখায় কোনো লাভ নেই। সাংবিধানিক শপথ নিয়ে, জনগণকে রক্ষার শপথ নিয়ে যিনি সিইসি ছিলেন, যিনি এমপি ছিলেন, যিনি মন্ত্রী ছিলেন, তাদের তো বটেই, পাশাপাশি যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগের কর্মী বা নেতা পরিচয় দিয়ে জনগণের সম্পদ লুণ্ঠন করেছেন, জনগণের উপরে নির্যাতন চালিয়েছেন, তাদেরকে পুনর্বাসন করার ব্যাপারে আমার মনে হয় যে জনগণ ন্যূনতম ছাড় দেবে না। এই জায়গায় যদি কোনো কঠোর পদক্ষেপ না পায়, তাদের প্রতি যদি কোনো সহানুভূতির কোনো সুর পায়, জনগণ নিজেরাই মানে কি বলবো, বিচারের কাজটা নিজেরাই হাতে তুলে নেবে। এটা এটাই হচ্ছে বর্তমান যে ফোরকাস্ট আমি দেখছি, যে বাস্তবতা, যে পরিস্থিতি বুঝতে পারছি, সেটি তার বিষয়। আমি আবারও এই ঘটনা নিন্দা জানাই, কিন্তু কিছু করার নেই, এটা হচ্ছে কপালের ফের। এবং আপনারা তার আদালতে যে বক্তব্য, তাতে আপনারা বুঝতে পারছেন যে হাসিনা যেমন এত গুণখুন করেও তার মধ্যে কোনো অনুশোচনা আসে নাই, সে এখনো এর হাত ভেঙে দাও, এর বাড়ি জ্বালিয়ে দাও এই জাতীয় নির্দেশ দিচ্ছে। সিইসি নুরুল হুদা এই বদমাশটা এখনো আঠারো সালের যে নিশিরাতে
নুরুল হুদা, আহারে হুদার কাহিনী জুতার মালা দিয়ে শেষ হইল, the end হইল জুতার মালা দিয়ে। The end কেন বলতেছি? মামলা চলবে, জেলখানায় যাবে, বিচার হবে, অনেক কিছুই তো হবে এরপরে, তাই না? কিন্তু মানুষের মধ্যে কিন্তু গেঁথে থাকবে ওই জুতার মালাটাই। এরপরে কি হবে না হবে এটা নিয়ে কিন্তু আর বেশি মানুষের মাথা ব্যথা থাকে না। আমরা এমন অনেক মামলা দেখছি, যেমন ওই যে মেজর সিনহা হত্যাকাণ্ডের যে আসামি, শুনছি তার ফাঁসি হয়ে গেছে। আদৌ তার ফাঁসি হয়েছে কিনা, কি অবস্থায় আছে, এগুলা নিউজ টিউজ আমরা পাই না। তার মানে কি, জুতার মালাটাই এখন আসল। এটাই the end হয়ে গেছে ওনার জীবনের, এটাই মানুষের চোখে লেগে থাকবে, এটাইতেই উনি শেষ হয়ে গেলেন। আহারে জীবন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম করা ছাত্র কিন্তু, হ্যাঁ, লেখাপড়ায় খুব ভালো ছিল। এরপর চলে গেছে লন্ডনে, ওইখানেও লেখাপড়া দারুণ। তারপরে চলে গেছে রাশিয়ায়, রাশিয়ায় তো লেখাপড়া করছে। তারপর আইসা একটা বিএমডাব্লিউ পাইছে শেখ হাসিনার কাছ থেকে। তারপর উনি হয়ে গেছেন নির্বাচন কমিশনার। উনার আমলে যে নির্বাচন হয়েছে আর উনি মিডিয়াতে আইসা যেভাবে কথা বলতো, একেবারেই পুতুলের মতো, একটা পুতুল মনে হইতেছে কেউ পিছন দিক দিয়া চাবি দিয়ে দিছে, তোতা পাখিরে যা শিখাই দিছে তাই বলতেছে, বুঝাই যাইতো। ওনার চেহারার কিন্তু কোনো অভিব্যক্তি চেঞ্জ হইতো না, একই রকম থাকতো, ঠিক যেমন এই জুতার মালা দেওয়ার পর হইছে। দেখেন জুতার মালা দেওয়ার পর এই চেহারাটার সাথে আর এই যে নির্বাচনের যে ঘোষণা দিত উনি যে আওয়ামী লীগ জয় হইছে, ওই ঘোষণার সাথে ওই চেহারা আর এই চেহারা, জুতার মালার চেহারা দুইটা পাশাপাশি রাখেন, একই রকম অভিব্যক্তি, কোনো চেঞ্জ নাই কিন্তু ওনার মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি বলতেছি, খুশি হইতেছি ওনার গলার মধ্যে জুতার মালা দেওয়াতে, এতে কিন্তু আমি বুদ্ধিজীবীর লিস্ট থেকে নাম কাটা পড়তেছে আমার। আমি যদি বুদ্ধিজীবী হইতে চাই, আমার বলা উচিত মব জাস্টিস ঠিক না, এভাবে জুতার মালা দেওয়া ঠিক হয় নাই। আর শুধু মালা দেয় নাই তো ভাই, গালের মধ্যে জুতাও মারছে। মালা দেওয়ার পর ওনার চেহারা যেমন, জুতা মারার পরও ঠিক একই চেহারা ছিল, ওনার ভিতরে কোনো চেঞ্জ ছিল না। আর লুঙ্গি পরা আর একটা টি শার্ট পরা ছিল, না গেঞ্জি বোধ হয় গেঞ্জি ছিল, আবার একটু হলদি টলদি লাগা ছিল মনে হয়, হলদি না কি নোংরা অন্য কিছু, হলুদ তো অনেক কিছুই থাকে বুঝছেন না। কিন্তু প্যান্ট শার্ট পরেও তো বাইরে হইতে পারতো নাকি ওই সময় পায় নাই, বুঝলাম না ব্যাপারটা। ওইভাবে আসলে ওনার বোধ শক্তি ছিল না, কারণ গত নয় দশ মাস উনি মিডিয়াতে যা কিছু দেখে আসতেছিল উনি বুঝা নিছে যে আমার উপরে আসতে পারে, হ্যাঁ এই মিসাইল আমার উপরে মারতে পারে ইরান থেকে, এটা বুঝা নিছে উনি। বুঝা নিয়েই কিন্তু মানসিক প্রস্তুতি ছিল ওনার, যার জন্য দেখেন ওনার চেহারার কোনো চেঞ্জ নাই, একই রকম অভিব্যক্তি তাকায় রয়েছে, ঠিক যেভাবে ওই যে ঘোষণা দিত আওয়ামী লীগের জয়, সব জায়গায় জয়। আর ওনারকে সাংবাদিকরা প্রশ্ন করারও সাহস পাইতো না, দুই একজন যদি বলতো বলতো না একদম সুষ্ঠু নির্বাচন হয়েছে সারা বাংলাদেশে, এভাবে বইলা উনি ভিতরে চলে যাইতো। ভিতরে যাইতো মানে কি, ওই বিএমডাব্লিউ নিয়ে বাসায় চলে যাইতো, ওই বিএমডাব্লিউ দিয়ে আবার বাজারও করতো। ভাই আপনি এত উচ্চ শিক্ষিত একটা মানুষ, বলতে তো পারতেন যে আপা এই কাজটা আমার না, আমি পারুম না, কারণ আপনি তো জানেন আপনাকে দিয়ে কি করানো হবে। আপনার অ্যাকাউন্টে তো টাকা পয়সা গেছে তাই না, বিদেশে বাড়ি ঘর আছে কিনা এখন সব বের হবে। উনি কিন্তু একা ধরা পড়েন নাই, গতকাল রাতে আরো দুজনকে ধরছে। ওই যে চোদ্দতে যে নির্বাচন করাইছে, আঠারোতে যে নির্বাচন করাইছে, আঠারোতেই হুদা সাহেবই ছিল, আবার চব্বিশে যে করাইছে, এই তিনজনই কিন্তু আমার মনে হয় পালাইতে পারেনি। দুজন তো অ্যারেস্ট হয়েছে, হুদা সাহেব আরেকজন।
এই মামলাটা করছে পাঁচজন লোক, একজনের নাম মনে আছে, ওনার নাম সালাউদ্দিন খান। ভাই বিএনপিকে ধন্যবাদ দিতে হবে, বিএনপির থেকেই কিন্তু এই মামলাটা হয়েছে, বিএনপির পক্ষ থেকে মামলাটা করা হয়েছে, দেরিতেও হইল। ওই যে আমি বলছি না ভাই, রিসেট বাটনে চাপ দিছে, গত ভিডিওতে বলছি, আপনারা যারা দেখেন নাই দেখা নিবেন। আসলে রিসেট বাটনে চাপ দিছে বিএনপি। এখন নতুন বিএনপিকে আপনারা দেখতে পাবেন। দেখেন দশ মাস দেরি হইলেও তো মামলাটা করলো। এখন আবার সরকার কিন্তু খেপছে এই যে মব জাস্টিস হওয়াতে। এখন সরকার বলতেছে যারা মব জাস্টিস করছে ওইখানে, মানে জুতা দিয়া মারছে, ওই জুতার মালা পরাইছে যারা, তাদেরকে আইনের আওতায় আনবে, এরকম কথা শোনা যাচ্ছে। আনুক, যা কিছু হোক, আইন দিয়েই হোক, বুঝছেন, আইনের বাইরে যাওয়ার দরকার নাই। কারণ আমি বুদ্ধিজীবী হইতে চাই। আমি যদি এই কথা এখন না বলি, আমি যদি এখন বলি জুতার মালা পরানো ঠিক হয়েছে, জুতা দিয়ে আরো চারটা দিল না কেন, তাহলে তো আমি আম পাবলিক হয়ে গেলাম, আমি কিন্তু আর বুদ্ধিজীবী হইতে পারলাম না। বুদ্ধিজীবী হইতে গেলে আমাকে বলতে হবে কাজটা ঠিক হয় নাই, আইনকে আইনের গতিতে চলতে দেন। আসলে আইন তো গতিতে চলতেছিল না, সরকার কিন্তু কোনো মামলা করতেছিল না। এই যে গত তিনটা নির্বাচনে আমরা কেউ ভোট দিতে পারি নাই, কার কারণে? শুধু এই নুরুল হুদার কারণে, এই নির্বাচন কমিশনার এদের কারণে। এদের এত সাহস আছে, এদের পিছনে কে আছে? একজন তো ছিল শেখ হাসিনা, ওইটা তো আমরা জানি, কিন্তু তারপরে কারা ছিল? এই হুদা সাহেবের ঘাড়ে কয়টা মাথা? উনি শেখ হাসিনার গোমর ফাঁস করবে ওই টাইমে, ওনাকে তো নেওয়াই হয়েছে এক কাজের জন্য। রাতের অন্ধকারে ওনার মাথার মধ্যে তো দিয়ে দিছে, আর ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিছে, বিএমডাব্লিউ দিছে বাজার করার জন্য। বুঝেন না কোন পর্যায়ে নিয়ে গেছে। লোভী, লোভী মানুষ, লেখাপড়ার কোনো দুই পয়সাও দাম নাই। লোভে পাপ, পাপে মৃত্যু, যেমন কুকুর তেমন মগুর, কর্ম যেমন ফলও তেমন। এই যে খনার বচনগুলা, এগুলা কি মিথ্যা? একদম মিথ্যা না, এগুলা চরম সত্যি ভাই, এগুলা মাইনা চলতে হবে। এটা একটা হুঁশিয়ারি, এই জুতার মালা একটা হুঁশিয়ারি কাদের জন্য? নেক্সট নির্বাচন যে করাবে, যে নির্বাচন কমিশনার আসবে, উনি যদি আবার এরকম কিছু করে, যার জন্য ওনার জন্য একটা হুঁশিয়ারি। এই যে জুতা দিয়ে মারাটা ভাই, যারা বলতেছে আইসা এই যে মিডিয়ার সামনে যে এটা ঠিক না, আইনকে হাতে তুলে নেওয়া ঠিক হয় নাই, ওরাও কিন্তু জানেন মনে মনে খুশি। বন্ধু বান্ধব যখন চা খাইতে আড্ডা মারতে বসে তখন কিন্তু বলে যে একদম জায়গা মতো দিছে, ঠিক করছে, ওটা বলে। কিন্তু আসলে মিডিয়ার সামনে একরকম বলতে হয়, ভিতরের কথা তো আর বলা যায় না। আমি বোকার মতো বইলা দিলাম, মনে মনে খুশি ভাই আমি, কিন্তু এই কাজটা বন্ধ হইতে হবে, এটা বারবার চলতে দেওয়া যাবে না। ওই যে আবার বুদ্ধিজীবীর দিকে চলে যেতেছি, কি যে করুম নিজের নিয়ে পারতেছি না। আসলে ভিতরে একরকম বাইরে আরেক রকম, আমি না হইতে পারি না, আমি যা তাই। আসলে ভিতরে যা ওইটা প্রকাশ পাওয়া যায়, মানুষের চোখে ধরা খায় কিন্তু ভিতরটা, কিন্তু আমারটা ধরা খায় না কেন? সানগ্লাস। অনেকে বলে ভাই আপনি ঘরের ভিতরে সানগ্লাস পরেন, মিয়া ফুটানি দেখান না ভাই, চোখে প্রবলেম, বুঝছেন? সানগ্লাসটা খোলার সাথে সাথে এই যে লাইটটা আছে না এইদিকে, এই লাইটটা যখন চোখে লাগবে গড় গড় করে পানি পড়তে থাকবে। তখন আবার আপনারা মনে করবেন ওই যে শেখ হাসিনার জন্য কান্তাছি, নুরুল হুদার জন্য কানতেছি, আপনারা বলবেন, তাই না? আসলে শেখ হাসিনা কিন্তু এখন দেখতেছে, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারত থেকে বৈশা বৈশা দেখতেছে নুরুল হুদার অবস্থা, আর মনে মনে ভাবতাছে পাঁচই আগস্টে যদি আমি না পলাইতাম আমার জানি কি হইতো। এটা কিন্তু মনে মনে ভাববে। ওনার thanks দেওয়া উচিত আমাদের সেনা প্রধানকে, ওয়াকার সাহেবকে, নিশ্চয়ই উনি thanks দিবে, আল্লাহর কাছে দোয়া করবে ওনার জন্য। উনি পার কইরা দিছে ভাই, পার কইরা না দিলে অন্য ঘটনা ঘটতো তো ভাই। যেমন এই হুদা সাহেব যদি আট নয় মাস আগে ধরা পড়তো কি হইতে পারতো আপনারা বুঝছেন তো? ওইটার মুখে বললাম না, জুতার মালার উপর দিয়া চইলা গেছে। তারপরও বিএনপিকে একটা ধন্যবাদ, কিন্তু মব কালচার ওইটা করা যাবে না। ওই আবার বুদ্ধিজীবী হয়ে যাইতাছি, মুশকিল। মাফ করে দিয়েন, মাফ করে দিয়েন। আজকে ভিডিওটা লম্বা করুম না, এখানে শেষ করতে চাই। শুধু একটা কথা বলতে চাই, ওই যে মানিক সাহেবের কথা মনে আছে? বিচারপতি মানিক সাহেব কলা পাতার মধ্যে শুয়ে আছিল। ওই দৃশ্যটা ভাই আমার মনে হয় প্রত্যেকটা আদালতের সামনে সামনে ব্যানার দিয়া রাইখা দেওয়া উচিত। হ্যাঁ, শিক্ষার জন্য, জ্ঞানের জন্য, আগামীতে যেন সাবধান হইয়া চলে। এই যে নুরুল হুদা সাহেব যার অধীনে ছিল, উনি তো শেখ হাসিনা, কিন্তু দেশ কার অধীনে ছিল? একজন বিচারপতির অধীনে ছিল। এই যে নুরুল হুদা সাহেব, সাহেব না, এই যে নুরুল হুদা, এই নুরুল হুদা যে অপকর্মটা করছে তৎকালীন, এই অপকর্মের সাথে উনি তো একা না, অনেকেই জড়িত ছিল। ওই টাইমে কি দেশে বিচার ছিল না? আইন আদালত ছিল না? কেন মহামান্য আদালত, উচ্চ আদালত বলল না এই নির্বাচন বোগাস, এই নির্বাচন ফেক, এই নির্বাচন রাতেই হয়ে গেছে, দিনের ভোট রাতে হয়ে গেছে? কেন মহামান্য আদালত বলল না? কেন মহামান্য বিচারপতি বলল না? তাহলে আইনের আওতায় কি উনাকে আনা যাবে না? কেন আনা যাবে না? উনি কেন তখন বললেন না? এই জবাব দিয়ে কি তাকে করানো যাবে না? করানো যাবে, সব জায়গায় হাত যাবে। সরকারের হাত দিন দিন শক্ত হচ্ছে, কিন্তু সব দল মিলা বর্তমান সরকারকে আগের থেকেও কিন্তু অনেক শক্তিশালী কইরা ফেলছে। একটা দল, বিরাট বড় দল বিএনপি, এখন সরকারের সাথে আছে, এটা মাথায় রাখেন। সরকার যা যা করতে
দর্শক, আলোচনা শুনে যে শুনে বুঝতে পেরেছেন, যারা মব জাস্টিস বলছেন তারা হলো কিছু আছে সেকুলার, এবং সেকুলারের মধ্যে যারা আওয়ামী লীগ, তারা অরিজিনাল সেকুলার, তারা আসলে এটার বিরোধিতা করতেছে না, কারণ যারা এই কাজগুলো করেছে তারা বিপ্লবী। কারণ এই এই নুরুল হুদারাই স্বৈরাচার পতন করেছে, এই নুরুল হুদাদের কারণেই আমাদের বাংলাদেশে গুম খুন হত্যা হয়েছে, এই নুরুল হুদাদের কারণেই দুই হাজার চব্বিশে একটা গণহত্যার মতো গণহত্যা করতে হাসিনা সাহস পেয়েছে, শক্তি পেয়েছে। যদি নুরুল হুদারা আঠারোতে তাদেরকে ক্ষমতায় না আনতো, নুরুল হুদা বলেছিল আমেরিকা তাদের কাছ থেকে নির্বাচন শিখবে, এই নুরুল হুদাকে তাকে তো কি আর করা আছে? তাকে একজন বলেছিলেন যে তাকে ফাঁসির অপরাধী বানালেও হয়তোবা তার শাস্তি হবে না, তাকে আরো শাস্তি দিতে হবে, কারণ সে এতটা অপরাধী করেছে, বাংলাদেশকে এতটা বিপর্যস্ত করেছে। এই দেশ পুরো ধ্বংসের মধ্যে কাজী রকিবউদ্দিন, হাবিবুল আউয়াল এবং নুরুল হুদা, এই তিনজন মানুষ, আর একটা বিচারপতি খায়রুল হক, এই চারজন মানুষ আমি মনে করি তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত, প্রকাশ্যে ফাঁসি দেওয়া দরকার, যেহেতু তারা এখন জীবিত রয়েছে। কারণ এই চারজন হচ্ছে মূল কালপিট, এই হাসিনার মতো একটা স্বৈরাচার এদেশের মানুষের কাছে।